আসসালামু আলাইকুম। আমি রেস্টুরেন্টে স্প্রিং রোল কীভাবে করে থাকি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি চিকেন কিমা, পাঁচটা ডিম নিয়ে নিলাম, রসুন তেল বাগার দিয়ে চিকেন আর ডিম অ্যাড করে দিলাম। তারপর এক মিনিট ভেজে তারপর এখানে আমি সবজি কেটে নিলাম অল্প, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ সবগুলো আমি একই সাথে স্লাইস করে কেটে নিলাম। কয়েকটা সবজি দিয়ে আমি স্প্রিং রোল তৈরি করব। এখানে বরবটিও দেওয়া যায়। তারপর আমি এগুলো সবগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি এক মিনিট আমি ভালো করে এটা গরম করব সবজিগুলো। তারপর আমি মশলা দিয়ে দেবো এক এক করে। আমার মোটামুটি গরম করা হয়ে গেল। যেহেতু এটা পাতাকপি পানি ছাড়বে, আমি এখানে ফার্স্টে দিয়ে দিলাম চিকেন পাউডার, হালকা একটু চিনি, একটু হোয়াইট পেপার, সাদা গোলমরিচ, এখানে কালো গোলমরিচ দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার, আর এখানে হালকা একটু ম্যাগি সস অ্যাড করে দিলাম, কিকোমিন সয়া সস অল্প একটু দিয়ে দিলাম, আর এখানে হালকা একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার স্পেশাল শাহি গরম মশলা একটু অ্যাড করে দিলাম। তারপর আমি সবগুলা আমি আস্তে আস্তে চার থেকে পাঁচ মিনিট ভালো করে এটারে গরম করব। তারপর আমি ফিশ সস দিয়ে দিলাম হালকা একটু। তারপর আমি এটা আটার আটার জন্য আমি হালকা একটি একটা একটা ডিম, হালকা একটু কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে ভালো করে হালকা একটু পানি দিয়ে ঘন করে নিলাম স্প্রিং রোলের জন্য। আমার মোটামুটি হয়ে গেল সবজিটা। আমি দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা করে নিব। তারপর আমি হালকা আস্তে করে একটু ভালো করে চিপে পানিটা বের করে আমি স্প্রিং রোল বানাবো। আমার আটাটা হয়ে গেল। এটা হচ্ছে স্প্রিং রোলের পাতি রুটি, এটা নর্মাল করা ছিল। আমি এক এক করে বানাবো। কীভাবে আমি পেঁয়াজটা দিই এটা খেয়াল রাখবেন। আমার সবজিটা কমপ্লিট হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। তারপর আমি এখন এক এক করে ফার্স্টে একটা স্প্রিং রোল বানাবো। কীভাবে আমি পেঁয়াজ দিই, আটাটা দিই আর সবজিটা কোথায় দিই এটা খেয়াল রাখতে হবে, না হয় শিফটটা ভালো হবে না। সুন্দর করে আস্তে করে আবার মাথায় একটু আটা দিয়ে দিলাম, যেটা আমি ডিম দিয়ে করেছি কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে টাইট করে এটা পেঁয়াজ দিতে হবে। শেপটা যেমন সুন্দর আসে, ফিঙ্গার সাইজ আঙ্গুলের মতন, বেশি লম্বাও না মোটাও না, আবার বেশি চিকনাও না, একদম সুন্দর পারফেক্টভাবে এভাবে করতে হবে। আস্তে আস্তে, তাড়াহুড়া করা যাবে না। আমি আবার দ্বিতীয়বার আরেকটা দেখাই দিচ্ছি কীভাবে হয়। পেঁয়াজটা দিতে হবে। তারপর আমি এখানে আটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে টাইট করে পেঁয়াজ দিতে হবে। Spring roll finger size cutting থাকবে, এটা বেশি বড় না, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমার কিচেন। মোটামুটি আমার স্প্রিং রোল বানানো হয়ে গেল। শর্ট ভিডিওর জন্য এখানে আমি তিরিশটা স্প্রিং রোল বানাইছি।
স্প্রিং রোল আমি রেস্টুরেন্টে সেল করি কম, মাঝে মাঝে স্যাররা ট্রাই করে যেন আমি স্প্রিং রোল বানাই। আমি চারটা আমি ট্রাই করবো। আমি অল্প একটু ফ্রেশ তেল আমি ছেড়ে দিলাম। ফ্রাই তিন থেকে চার মিনিট সময় লাগে, হয়ে গেল। অনেক সুন্দর কালার হইলো। স্প্রিং রোল আমার কমপ্লিট হয়ে গেল চার পিস। এখানে আমি নিয়ে নিছি আমার বানানো স্পেশাল মাস্টার সস আর হচ্ছে চিলি সস। মাস্টার সসটা আমি নেক্সট একটা ভিডিওতে দিয়ে দিব। মেয়োনিজ, জেলি, আমের আচার, টমেটো সস, চিলি সস দিয়ে আমি মাস্টার পেস্ট, হানি, মধু দিয়ে মাস্টার পেস্টটা আমি বানিয়ে থাকি। আমার স্প্রিং রোলটা কমপ্লিট হয়ে গেল চার পিস। এভাবে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন। রুটি হাতে নিজেও বানানো যায় ময়দা দিয়ে। এটা আমার পাতি ফ্রিজে ছিল। আমি ফার্স্ট টাইম চিলি সস দিয়ে ট্রাই করবো, টমেটো সস দিয়ে খাওয়া যায় গরম গরম। হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ। তারপর নেক্সট আমি আমার মাস্টার সস দিয়ে আমি ট্রাই করব। এটা সুন্দর মাশাআল্লাহ, ভালো হয়েছে।